Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে নরম তুলতুলে পরোটার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি বড় সাইজের, সেই সাথে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 3 কাপ আটা। আমি কিন্তু পরোটা আটা দিয়েই সবসময় তৈরি করে থাকি। আমার বাসায় যেহেতু খুব বেশি রুটি খাওয়া হয়, তাই আমার বাসায় আটাটাই খুব বেশি পরিমাণ থাকে, তাই আটা দিয়েই কিন্তু বানিয়ে নিই। এখন অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি। 3 কাপ আটায় আমি 1.5 টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। সেই সাথে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে নেবেন, খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে রান্না রেগুলার তেল। 3 কাপ আটার জন্য 3 চামচ তেল। অবশ্যই তেলটা আপনারা 1 কাপ আটায় 1 চামচ করে তেল ব্যবহার করবেন। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে আটাগুলোকে ময়াম করে নেব। আটাগুলো খুব ভালোভাবে ময়াম করা হলে পরোটাগুলো কিন্তু খুব বেশি মুচমুচে হয়ে থাকে আর ফুলকো হয় ভীষণ। অবশ্যই এই ময়াম দেওয়ার কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করে নেবেন। আমি কিন্তু বন্ধুরা আস্তে ধীরে দেখতেই পাচ্ছেন আটাগুলোকে হাত দিয়ে ঘষে ঘষে খুব সুন্দরভাবে ময়াম করে নিচ্ছি। আসলে অনেকের কমপ্লেন থাকে পরোটা নাকি আটা দিয়ে তৈরি করলে খুব বেশি ভালো হয় না। আজকের এই রেসিপি তাদের জন্য যারা আটা দিয়ে পরোটা তৈরি করতে পারেন না। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। খুব সুন্দরভাবে কিন্তু আটা দিয়েও নরম তুলতুলে পরোটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, একটু সময় নিয়ে ভালোভাবে ময়াম করে নিয়েছি। এখন এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে কুসুম গরম পানি নিয়ে নিয়েছি 1 কাপ। অল্প অল্প করে অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব।
এখানে আমার কতটুকু পরিমাণ পানি লাগবে সেটা আমি একেবারে ডোটা রেডি করে আপনাদের বলে দিচ্ছি। যেহেতু আমি এখানে 3 কাপ আটা ব্যবহার করেছি, তাই আমার কিন্তু পানির পরিমাণটাও একটু বেশি লাগবে। এই যে দেখুন, ডোটা কিন্তু তৈরি করে নিয়েছি বন্ধুরা। এখানে আমার মেজারমেন্ট কাপ দিয়ে মেপে প্রায় 2.5 কাপ পানি লেগেছে 3 কাপ আটায়। আপনাদের কিন্তু কম বেশি লাগতে পারে, পানির কিন্তু সঠিক কোনো মেজারমেন্ট আমি বলে দিলাম না। এখন খুব ভালোভাবে আটাটা মেখে উপর থেকে আমি 1 চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে এই ডোটাকে 1 থেকে 1.5 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। অবশ্যই বন্ধুরা, পরোটা তৈরি করার আগে খামিটাকে রেস্টে রেখে দেবেন। এই যে এখানে আমার হাফ কাপ পানির মতো বেঁচেছে, প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গিয়েছে। এখন আপনাদের ডোটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা আগের থেকে কতটা পরিমাণ সফট হয়ে গিয়েছে। এখন কিন্তু পরোটা তৈরি করার জন্য ডোটা একেবারে পারফেক্ট। এই ডোটা দিয়ে পরোটাগুলোকে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো। খুব ভালোভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি একটু মথে নিয়েছি। এখন ডোটাকে বোর্ডের উপর রেখে লেচি কেটে নেব ডোটা থেকে। আপনারা যদি পরোটা তৈরি করার সময় ডোটা রেস্টে না রাখেন, তাহলে যখন পরোটাগুলোকে বেলে নেবেন তখন বেলতে পারবেন না, ছোট হয়ে আসবে, কষ্ট হবে অনেক বেশি। এই যে লেচি কেটে নিয়েছি আমি, এখানে 11টা লেচি হয়েছে আমার, একটু বড় করে কেটেছি। আপনারা যদি চান আরও ছোট ছোট করে কিন্তু লেচিগুলো কেটে নিতে পারেন। এখন লেচিগুলো আমি সাইডে রেখে সেখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। এরপর আমি ওপর থেকে শুকনো আটা ছিটিয়ে পাতলা একটা রুটি তৈরি করে নেব। এখানে একটা কথা বলে নিচ্ছি, আমরা যখন প্রথম অবস্থায় রুটিটা তৈরি করব, অবশ্যই অবশ্যই বন্ধুরা খুব পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে। এরপর যখন আমরা পরোটার ভাঁজ দেব তখন খুব বেশি পাতলা না করলেও হবে, পরোটা তো একটু মোটা টাইপেরই হয়ে থাকে। তাই প্রথমবার আপনারা খুব ভালোভাবে রুটিটাকে পাতলা করে বেলে নেবেন যথাসম্ভব। আমি আপনাদের একটু দেখিয়ে দেব, দেখুন কতটা পরিমাণ পাতলা করে নিচ্ছি আমি রুটিটা।
আর রেস্টে রাখার ফলে কিন্তু এই যে বেলে নিচ্ছি, কোনো টাইপের ছোট হয়ে আসছে না, বরঞ্চ আরও লম্বা হচ্ছে। বেলার পর দেখুন অনেকটা পাতলা হয়েছে। এখন আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে রুটিটার চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে এই কাজটা করে নিচ্ছি, আপনারা কিন্তু চাইলে এখানে একটা ব্রাশের সাহায্যেও কিন্তু করে নিতে পারেন কাজটা। এখন উপর থেকে আমি শুকনো আটা দিয়ে দিচ্ছি। এখন পরোটার যে ভাঁজটা সেটা দিয়ে দেব। আমি চারকোনা শেপের পরোটা তৈরি করছি। এই যে এখন প্রত্যেকটা ভাজে ভাজে আমি তেল আর হচ্ছে শুকনো আটা ছিটিয়ে নিচ্ছি। একটু লক্ষ্য করুন কাজটা কিভাবে করে নিচ্ছি, এটা কিন্তু মুখে বলে বোঝাতে পারবো না, একটু লক্ষ্য করলেই কিন্তু বুঝতে পারবেন। প্রত্যেকটা ভাজে ভাজে তেল আর এই যে শুকনো আটা ছিটিয়ে এভাবে ভাজ ভাজ করে নেব, তাহলে পরোটাগুলো খুব বেশি পরিমাণ ফুলকো হয় আর এতটা বেশি মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমি তো চা দিয়ে পরোটা খুব বেশি পছন্দ করি, ডুবিয়ে ডুবিয়ে খেতে। একটু মুচমুচে পরোটা কিন্তু খুব বেশি ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, ভাজ করে নিয়েছি। এভাবে করে সবগুলোকে আমি ভাজ করে সাইডে এখন রেখে একটা একটা করে পরোটা তৈরি করে নেব। অবশ্যই একসাথে সব লেচিগুলোকে এভাবে পরোটার একটা শেপে ভাজ করে তারপর আপনারা পরোটাগুলোকে বেলে বেলে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এই যে দেখুন, একটা লেচি নিয়ে আমি এই যে পরোটা তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আস্তে প্রেস করবেন, খুব বেশি জোরে জোরে বেলাবেলি না করে একটু আলতো হাতে যদি পরোটাগুলোকে বেলে নেন, খুব সুন্দরভাবে কিন্তু পরোটাগুলি ফুলবে আর ভাঁজগুলো কিন্তু একটুও নষ্ট হবে না। আটা দিয়েও বন্ধুরা চাইলে খুব সুন্দরভাবে কিন্তু পরোটা তৈরি করে নেওয়া যায়। আমি সবসময় আটা দিয়ে তৈরি করি, আমার কাছে খেতে ভালোই লাগে। আমি কোনো তফাৎ বুঝি না আটা ময়দার। সবগুলোকে বেলে এই যে এখন ভেজে নেব। চুলোতে আমি একটা প্যানে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার কিন্তু পরোটা দিয়ে দিলাম। একটু লক্ষ্য করুন, পরোটা ভাজারও কিন্তু কিছু নিয়ম থাকে। সঙ্গে সঙ্গে তেল দিয়ে দিলে কিন্তু পরোটা কখনোই ফুলবে না। এই যে দেখুন বন্ধুরা, পরোটা কিন্তু আস্তে আস্তে নিচ থেকে একটু একটু ফুলতে শুরু করেছে, লক্ষ্য করুন। এরপর কিন্তু আমি উল্টে আরও এক পাশ এভাবে একটু ভেজে নেব। এই যে দেখুন, আমি কিন্তু পরবর্তী সাইডটাও উল্টে দিয়েছি। দেখুন এই পাশটাও কিন্তু ফুলতে শুরু করছে। যখনই এইরকম একটু ফুলতে শুরু করবে বন্ধুরা, ঠিক এই পর্যায়ে আপনারা তেল অ্যাড করে দেবেন চারপাশ থেকে। ঠিক চামচ দিয়ে আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে করে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠবে। আর এই আটা দিয়ে পরোটাও মাশাআল্লাহ খুব সুন্দর নরম তুলতুলে হয়ে থাকে। দেখুন বন্ধুরা কতটা পরিমাণ ফুলেছে। এভাবে যদি আপনারা পরোটাগুলো ভেজে নেন তাহলে অবশ্যই আপনাদের পরোটাগুলো কিন্তু ঠিক এরকমই ফুলকো ফুলকো হবে। আর এই ফুলকো ফুলকো মুচমুচে পরোটাগুলো কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখুন আমি তো একটু কড়া করে পরোটা খেতে খুব বেশি পছন্দ করি। এই যে দুইটা আমি কড়া করে ভেজে নিচ্ছি। আর এই যে আরও কয়েকটা পরোটা আমি যে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এগুলো হচ্ছে ছোলার ডাল দিয়ে পরিবারের সকলে খেয়ে নেবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে পরোটাগুলোকে ভেজে নিয়েছি। 8টা পরোটা ভেজেছি আর কয়েকটা আমি ছেঁকে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। কতটা পরিমাণ ভাঁজ পড়েছে, অনেকটাই গরম, পরোটাগুলো ভালোভাবে ধরতেও পারছি না। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো।